নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো দেখো, আমি কিন্তু একদম রান্নাঘর থেকে তোমাদের রান্নার ভিডিও দিয়ে আজকে শুরু করছি। তো দেখো, এটা কিন্তু একদম ভোর, মানে ভোর না, মানে সকাল 6টার মানে ভিডিও আর কি। তো ছটার আগে থেকেই আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো, আর আমি কিন্তু এই আগে আটা তারপর আলু ভাজছি, তো তোমরা দেখছো আর কি। আর ভাতটাও প্রায় আমার হয়ে গেল। তো 6টার আগে আগেই ভাতটা বসিয়েছি, তো বা এইগুলো সব করেছি। আর ঘরটা না, রান্নাঘরটা একটু মানে ঝাড় দিয়ে নিয়েছি, আর নিজের মানে বাসি যাওয়ার নাইটিটা একটু ছেড়ে নিয়েছি, ব্যাস এইটুকুই করেছি, আর কিছুই করা হয়নি। মানে ঘর বাড়ি সবই পরিষ্কার আছে। তো লাবু আজকে সকালে টিউশন থাকে রানাঘাটে, তো একবার টিউশন করে স্কুল করে তারপর বাড়ি আসবে। তো সেই কারণেই দেখো একদম সকালে তারপরে এই যে রুটি ভাত এগুলো ওকে করে দেবো, ও টিফিন নিয়ে যাবে আর কি। তো সেই কারণে রান্নাটা হচ্ছে আর কি। আর এই দেখো 6:45 কিন্তু বেজে গেছে, যেহেতু 5 মিনিট ফাস্ট আছে, তো এর মধ্যে কিন্তু আমার ভাত হয়ে গেছে আর আলু ভাজাটাও হয়ে গেছে। আর এই যে দেখো একে একে রুটিগুলো করবো। তো একে একে বলতে এখন আর বেশি রুটি করবো না, কারণ এই 7টার সময় রুটি করলে না একটু ঠান্ডা হয়ে যাবে, তো সেই কারণে আর কি রুটিটা করবো না, পরে করব। তো আমি না এমনি রুটিটা রাখি, হটপটটা ঠিকঠাক ইউজ করা হয় না, তো ওই সেই কারণে আর কি। তো দেখো তারপরে কিন্তু এই যে আমি ওর জন্য 4টে রুটি প্রথমে করব, তো দুটো দিয়ে দেবো টিফিনে, আর একটা ভাবছি মানে বেশি হয়ে গেল এখন করা আর কি, তো ঠিক আছে। আর একটা ভাবছি ওকে মানে যাওয়ার সময় আর কি খাইয়ে দেবো আর কি। তো 7টার সময় গাড়ি আসবে। আর এই দেখো ওর কিন্তু ভাতটা হয়ে গেছে, তো শুধু ভাতটাই হয়েছে, ঘি দিয়ে আর কি আলু দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে ডিমের অমলেট ও খেয়ে নেবে, তবে ওর বেশ বেশ ভালো লাগে খেতে। তো বললাম তুই আগে ভাতটা মানে খেয়ে নিবি টিউশন হওয়ার পরে, তো টিফিনে গিয়ে রুটিটা খাবি। ও বললো হ্যাঁ ঠিক আছে তাহলে। তো দেখো এই যে দুটো রুটি কিন্তু আমার বেশি থেকে গেলো। তো দেখো ওকে কিন্তু একটা আমি চায়ের সঙ্গে দিয়ে দিলাম আর কি, যে তুই চায়ের সঙ্গে একটা রুটি খা। তো মাঝে মাঝে খাওয়া হয়, বেশ ভালোই লাগে কিন্তু চায়ের সঙ্গে গরম গরম রুটি খেতে। তো তোমরা কে কে পছন্দ করো? তো আমাদের কিন্তু বেশ ভালোই লাগে, তবে সব সময় না, প্রতিদিন নয়, তো মাঝে মধ্যে আর কি। তো দেখো ওর খাওয়ার টেবিল মানে ওর খাবারটা রেডি করে আমি পুরো ঘরে দিয়ে এলাম, আর ও এই যে রেডি হচ্ছে আর কি। তো তারপর দেখো এই যে ও চা দিয়ে রুটিটা এই যে খাচ্ছে এদিকে। আর রিভু কিন্তু আজকে এখনও ওঠেনি, যেহেতু ও 7:30, কোনোদিন 7টা ওর ঠিক নেই, মানে আবার কোনোদিন 6:30টায় উঠে পড়ে আর কি। তো 8টাও বেজে যায়, তো আজকে 7টা তো প্রায় বাজতে গেল, তো ও কিন্তু এখনও ওঠেনি। তো দেখো তার মধ্যে দিয়ে রিভু লাবু এদিকে খাচ্ছে, আর আমি এই যে সকালের কিছু কাজ আর কি, যেহেতু রুটি এগুলো করলাম, তো আপাতত এইগুলো গুছিয়ে রেখে দিলাম। আর এই যে রুটিটা রেখে দিচ্ছি, আর আটাটাও মেখে রেখেছি। আর এই যে দেখো বাসনগুলো এখন আমার তোলা হয়নি, কালকে রাত্রে মেজেছিলাম।
তো দেখো এগুলো সব আমি ঢাকা দিয়ে সুন্দর করে সব রেখে দেবো, কারণ একটু পরেই তো আবার রান্নাঘরে আসতে হবে, তো আর তুলবো না। তো এই যে দেখো আজকে ও অটোতে করেই যায়, প্রতিদিন ওদের টোটো ভাড়া করা আছে, তো মঙ্গলবার করে ওরা অটোতেই যায় বেশিরভাগ। তো দেখো অটোতেই যাচ্ছে। তো এটা কিন্তু রিজার্ভ টোটো অটো আর কি ওদের, তো সেভাবে ওদেরকে নিয়ে যায় নিয়ে আসে, তো চিন্তা থাকে না আর কি। দেখো ওরা 4-5 জন মিলেই কিন্তু যায় আর কি টিউশন। তো এই যে মেলাটা দেখো, মেলার সামনের ইয়েটা, তো কালকে রাতে, কাল থেকে মেলা শুরু হয়েছিল, তো কালকে রাতেই বৃষ্টি হয়েছিল। আর আজকের ওয়েদারটাও না খুব একটা রোদ না, দেখো এখনও কিন্তু আমার ব্যালকনিতে রোদ সেভাবে আসেনি, একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো এরকমই আর কি। তো তারপর দেখো আমি একটু বেলকনিতে অল্প কিছু সময় কাটিয়েছি। তো তারপর ভাবলাম রিভুকে একটু ডাকি। তো আমি ঘরে আসতেই দেখছি ও একদম এই দেখো একদম নড়ানড়ি করছে, মানে ওর ওঠার সময় হয়ে গেছে আর কি। আর এর মধ্যে দেখো উঠেও পড়লো।
গুড মর্নিং, গুড মর্নিং বাবা। আজকে তোমার আগে উঠে পড়েছি আমি, আজকে তোমার আগে আমি উঠে পড়েছি।
তো দেখো ঘুম থেকে উঠে মানে ও উঠতে ইচ্ছা করছে না, বা যেরকম হয় আর কি অলসতা, তো সেরকমই ও করছে ঘুমটা, মানে চোখটা আর কি, সরি। তো তারপর দেখো আমি ওকে বলছি ওর আগে উঠে পড়েছে, তো ও সাধারণত আগে আগে উঠে পড়ে বা আমার একসঙ্গেও ওঠে। তো তারপরে ছোটো বাচ্চারা যেগুলো করে আর কি, তো দেখো আমার কোলে উঠে পড়েছে, একটু মানে মায়ের আদর একটু মানে ইয়ে নেওয়ার জন্য আর কি। তো দেখো তারপরে একটু এই যে নিয়ে আমি ওকে কিন্তু মানে ব্রাশ করিয়ে দিয়েছি। তো তারপর এই যে চোখে মুখে জল দিয়ে দিয়েছি ভালো করে। তো তারপরে এই যে দেখো আমি জামা কাপড় আজকে মেলা হয়নি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গেছিলাম আজকে, তো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই দেখো আমাদের বিছানাটাও গোছানো হয়নি, তো বিছানাটাও সুন্দর করে এই যে গুছিয়ে নেবো। বিছানাটা বলতে আমাদের মশারি টানানো হয় না, গুড নাইট ইউজ করা হয়। তো বালিশগুলো আর দু একটা কাঁথা আর কি। তো কালকে যা আজ কদিন যা গরম পড়ছে, কালকে বলে না, তো কাঁথাটা আর ইউজ হচ্ছে না, তো ভাঁজ করাই থাকছে, তো সেইভাবেই রেখে দেখো তারপর ওই রেখে দিয়েছি আর কি বালিশগুলো সুন্দর করে। তো দেখো রিভু কিন্তু খাটের থেকে নামতেই চাইছে না। তো তারপরে যে এতটাই গরম লেগে গেছে না সকাল থেকে, মানে একটু বসার সময় হয়নি। তারপরে একটু ফ্যানের হাওয়া আর কি মানে ভালো করে গায়ে লাগিয়ে নিলাম। তো তারপর পর এই যে আবার একটু বসে থেকে, তো তারপর পর আবার এই দেখো কিছু সবজি আছে ঘরে, যেহেতু একবারেই এনে রাখে বরমশাই, তো কি সবজি রান্না করব। তো দেখো সবজি আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, তো তারপরেও এই যে এগুলো তো যেহেতু আনা হয়েছে খেতে হবে।
তো দেখো কাঁকরোল ছিল দুটো, তো সে দুটো বার করে নিলাম। আর এই যে ভেন্ডিগুলো এখনও খাওয়াই হয়নি, তো ভেবেছিলাম সবগুলোই রান্না করব, কিন্তু ভেন্ডিগুলো এমন না দেখবে রান্না করলে না, অল্প রান্না করলে ভাত মেখে খেতে গেলে না অনেকটা হয়ে যায়। তো আর অনেকটাও ভেন্ডি নিয়ে এসেছিলো, তো দেখো আমি অর্ধেক নিয়ে নিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিলাম। আর এই দেখো তালের বড়া কাল সন্ধ্যায় বানিয়েছিলাম, তো অল্প করেই বানিয়েছিলাম, কারণ আমার না গরম গরম খেতেই বেশি ভালো লাগে ঠান্ডার থেকে। আর এই দেখো আলু ভাজা সকালেই করেছি, আর তার মধ্যে আটা মাখা ছিল, তো রুটিটাও করে নিলাম। আর এইদিকে দেখো আমার চাটাও কিন্তু হয়ে গেছে, আর রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। খিদে পেয়েছে?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? তোর খিদে পায়? কিসের খিদে পেয়েছে?
বড়া খাবো।
বড়ার খিদে পেয়েছে? তালের বড়া? তো চল একটু চা দুধ খেয়ে নি।
কোনটা?
চা খাবো, মিল্ক খাবি না?
না, খাবো খাবো।
কি খাবি? বড়া?
হুম। বড়া।
পেট ব্যথা করবে কিন্তু এখন খেলে। চলো একটু ইয়ে খাই।
বা এগুলো কে খাবে?
তুমি খাবে, বাবা দুটো খাবে আর তুমি খাবে। কত খুশি আমার বাবাটা। তো দেখো রিভুর কিন্তু ভাতের খিদে বা অন্য কিছুর খিদে খুব কমই পায়, বড়া চানাচুর এইসব মানে খিদে পেলেই বলে তাল মিশ্রি, তো বলে মা আমার এই খিদে পেয়েছে আর কি। তো আমি বললাম তোর খিদে পায়, তো যাই হোক। তারপর দেখো চাটা এই যে আমি ঢেলে নিলাম, আর ও একটা বড়া নিল। আর দেখো আজকে কিন্তু ও দুধ খাবে না, তো আমাকে বলছে না আমি রুটি দিয়ে চা দিয়ে খাবো। তো একটু বেশি করেই চা নিয়েছি, আর তো দুটো রুটি নিয়েছি, একটা ও খাবে আর একটা আমি খাবো। তবে একটা কিন্তু ও খায়নি পুরোটা আর কি, তো আমি একটা আর একটু খেয়েছি। আর এই দেখো তারপরেই কিন্তু এই যে ঘরের মধ্যে আজকে বিছানায় যেহেতু অনেকটা সময় আছে, তো রান্না বান্না একটু পরেই করবো। তো ওর আজকে স্কুলে মৌখিক, তো দেখো ওর হিন্দি আর কি, এইগুলো আজকে ওকে ধরবে মুখে মুখে, মানে পরীক্ষা আর কি, মৌখিক পরীক্ষা। তো সেইগুলো ওকে একটু ভালো করে পড়াচ্ছিলাম। আর এই যে দেখো 10টা প্রায় বাজতে গেল, তো তার মধ্যে যে দেখেছো লাবু কিন্তু সকালবেলা টিউশন করে একদম পড়ে বাড়ি আসার কথা ছিল, মানে টিউশন করে সরি স্কুল করে বাড়ি আসার কথা ছিল 5টায়। তো যাই হোক ওরা একসঙ্গে যেহেতু যায় 3-4 জন এখান থেকে, তো আর দুজন না যাবে না, একটু প্রবলেম হচ্ছে, তো ও আর একা একা মানে কীভাবে আসবে, তো বাসে টাসে আসতে হবে, তো সেই কারণে ও আর যায়নি। তো ও চলে এসছে দেখছি 10টার মধ্যে আর কি। তো দেখো টিফিনটা খায়নি, ভাতটাই খেয়েছে। আর এদিকে দেখো সে সবজি বের করেছিলাম না, তো সেইগুলো আমি আর কি মানে ভেন্ডি আর হচ্ছে কাঁকরোল, এই দুটো আর কি আমি কেটে নেবো। তো দেখো ভেন্ডি দিয়ে ওই মাছ রয়েছে মানে ফ্রিজে, তোমরা তো জানোই যে ফ্রিজে আমার সেই জিওল মাছ কাটা আছে আর কি, তো সেইগুলো দিয়েই রান্না হবে। তো সেগুলোর মাথা দিয়ে না ভেন্ডিটা আর কি ভাবছি গা মাখা মাখা একটু ঝোল করবো। আর এই যে দেখো কচু আছে, কচুটা কতদিন আগে নিয়ে এসছে তোমরা তো দেখেছোই, এই কচুটা না অনেকটা নষ্ট হয়ে গেছে, তো বেছে বেছে যাই হোক এইটুকু নিতে পেরেছি। তো তারপর দেখো, আর আমি না ওই মানে বিভুকে বারবার বলছিলাম সবজি আনলে মানে কি বলবো অনেকটা সবজি নষ্ট হয় এইভাবে যদি বাজার করা হয়, তাও শোনে না আর কি। তো তারপর দেখো এই যে মাছে আর হচ্ছে এই যে কাঁকরোল ভাজায় বেশ ভালো করে হলুদ মাখিয়ে নিয়ে এই যে ভেজে নিচ্ছি একে একে আর কি। তো যাই হোক, লাবু আজকে যেহেতু বাড়িতেই আছে তো ও পুজোটাও দেবে আজকে, তো ও মনে হয় ঘরে কিছু একটা করছে আর কি। আর রিভুকে স্কুলে পাঠাতে হবে, তো রিভুকে এখনও কিন্তু পাঠায়নি স্কুলে, ওর হচ্ছে 11টার সময় স্কুলে পাঠাবো আমি ওকে। তো তার মধ্যে চলো দেখি কতটুকু আমি রান্না বান্না করতে পারি আর কি। আর এই দেখো এই মাছটা কিন্তু ভাজতে গেলে আমার আগের দিন দেখো কী পরিমাণে তেল পড়েছে আমার হাতে, মানে কি বলবো আজকে আর মানে ঢেকে ঢেকে এইভাবে মানে ওল্টানো, আমি ঢেকে ঢেকেই ভাজি, তবে ওল্টানোর সময় কিন্তু এই সমস্যাটা হয় আর কি, তবু ছিটকে আসে আর কি। তো দেখো মানে লাবুর এবার স্কুলে যে টিফিন ছিল, তো ও বললো মা তুমি খেয়ে নাও। তো দেখো আমি কিন্তু মানে লাবুর স্কুলের টিফিনটা খেয়ে নিলাম আর কি। আর এই দেখো এদিকে কিন্তু আমি এই যে কচুর তরকারি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ওই যে কাঁকরোল ভাজাটা হচ্ছে। তো কাঁকরোল ভাজাটা হয়ে গেলে ওইদিকে আমি মানে ভেন্ডির তরকারিটা করে নেব। আর এই দেখো এর মধ্যে কিন্তু আমি মানে এখনও কিন্তু অনেকটা সময় আছে আজকে, তো যাক ভালোই হলো, মানে সকাল সকাল রান্নাটা হলে না মানে এতটা সকালে তো রান্না করা হয় না, মানে ওঠাও হয় না সত্যি কথা বলতে। তো আজকে উঠেছি, ওঠার পরে না বেশ ভালো লাগে। তো রান্না বান্নাটাও হয়ে গেছে, তো মনে হচ্ছে যে না আজকে রান্না বান্নাটা দেখবে আমাদের হাউস ওয়াইফদের কাজ কি, ঘরের কাজকর্ম রান্না বান্না, তবে সারাদিন কিন্তু আমাদের লেগেই থাকে, মানে একটু করলে যে হয়ে যায় সেটা নয়, কিন্তু সারাদিন কিন্তু ঘর পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, এটা সেটা কিন্তু আমাদের লেগেই থাকে। তো আমাদের আর কাজের থেকে মানে কি বলবো নিস্তার নেই একে একে। তো তার মধ্যে দিয়ে দেখো আমি কিন্তু আবার এই যে রান্নাটা আমার মানে হচ্ছে, তোমাদের সঙ্গে কথা বলছি আর কি। তো আমার কিন্তু রান্নাটা আমার আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখো ভেন্ডি তরকারি, ভেন্ডিটাও ভালোভাবে এই যে ভেজে নিয়েছি, আর মাথাগুলো দেখো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুটো তরকারি হচ্ছে। আর এই দেখো রিভুকে কিন্তু আমি রুটিটা না আগে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ওকে আমি দুধ দিয়েই খাইয়ে দেবো, মানে রুটিটা আর কি, আর আলু ভাজা দিয়ে খাওয়াবো না, ও আলু ভাজাটা মানে খেতে গেলে না একটু সময়ও লাগবে, তো ভাবছি যে না দুধ দিয়ে গুলিয়ে খেয়ে নে। আর ও দুধ দিয়ে না গুলিয়ে খেয়ে দিলে পরে খুব সুন্দর খায়, ওর কোনো রকম সমস্যা হয় না। হ্যাঁ, তো তেমন সমস্যা আমার সমস্যা বলতে কোনো সমস্যাই হয় না। তো দেখো এর মধ্যে কিন্তু আমার তরকারি হয়েও গেছে, আর বাসনপত্রগুলো ওইদিকে আমি রেখে দিয়েছি, ওইগুলো মাজতে হবে আর কি। আর এই দেখো কৌটাগুলো একদম সুন্দর করে লবণের কৌটা তো হলুদের কৌটা গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো তরকারি কিন্তু আমার একদম রেডি, দুপুরের খাবার, মানে তরকারি, মুখি কচুর তরকারি, আর হচ্ছে ভেন্ডির তরকারি, আর হচ্ছে কাঁকরোল ভাজা।
তো দেখো আমার কিন্তু একদম রান্নাঘর মানে কমপ্লিট হয়ে গেছে, তবে গোছ গাছ করা হয়নি। তো এই দেখো এর মধ্যে কিন্তু আমি রিভুকে স্নান করিয়ে দেখো ড্রেস পরিয়ে দিয়েছি। আর দেখো রিভু কিন্তু এইভাবেই খেতে মানে ভীষণ পছন্দ করে, তো এইভাবে রুটিটা এইভাবে খেলে ওর বেশ সুন্দর খায়ও। তো দেখো ছোটো বাচ্চাদের মতো আর কি। তো ওরা বলে মা আমি বেবি ছিলাম তুমি এরকম করে খাইয়ে দিতে আমাকে। তো যাই হোক ওকে আমি নিচে দিয়ে আসলাম, ওর বাবা ওকে দিয়ে এসছে আর কি। তার মধ্যে দেখো একটা তালও রয়েছে, তালটাও ভাবছি গোলাতে হবে, মানে অনেক দিন আগেই দিয়ে গেছে দাদা। তো দেখো তার মধ্যে কিন্তু এই যে আমি বাসনগুলো মানে একে একে সুন্দর করে একদম ভালো করে বাসন, তারপরে সিঙ্ক সুন্দর করে মেজে নিলাম আর কি। মেজে মেজে একে একে সব ভালো করে আর কি ধুয়ে নেবো, ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দেবো। তো আজকে কিন্তু আমার এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি জানো তো, সকাল থেকে আর কি, মানে আমাদের যে ঘরগুলো আর কি যেহেতু সকাল থেকে হয়নি, তো ভাবলাম যে না একবারেই তাহলে দুপুরবেলা, মানে দুপুরবেলা বলতে রান্না বান্না করে ঝাড় দিয়ে নেবো, তো তারপর আর কি। তো দেখো তারপরে আমি এই যে বেলকুনিটা আলাদাভাবেই ঝাড় দেওয়া হয়, কারণ বেলকুনি এই পাশটায় বেশ নোংরা থাকে। তো বেলকুনিটা দেখো ঝাড় দিয়ে নিয়েছি আগে ওদিক থেকে। তো বেলকুনির পাশে যে জায়গাটা, এখানে আমাদের টিভি থাকে। তো বিভুর আগে কম্পিউটার ছিল, তো সেটা তো দোকানে নিয়ে গেছে, তো সেই জায়গাটাও সুন্দর করে ঝাড় দিলাম। আর এই দেখো ফ্যানটা যেহেতু এইখানে আছে, তো ফ্যানটা ভাবছি আগে ওই পাশটা ঝাড় দিয়ে নিই, তারপরে ফ্যানটা আর কি সরাবো। তো একে একে দেখো আমাদের ঘরটা, আসলে আমাদের ঘরগুলোও না অনেকটা বড় বড় জানো তো। দেখো সব ফার্নিচারগুলো রেখেছি, রাখার পরেও কিন্তু আমাদের ঘরে অনেক জায়গা আছে, মানে আমাদের মানে রুমগুলো বেশ সুন্দর বড় বড় হয়েছে। আর বড় বড় রুম হলে না দেখবে জিনিসপত্র রাখার পরে একটু খোলামেলা হলে পরে বেশ ভালো লাগে। তো যাই হোক সেইটা হয়েছে আর কি আমাদের রুমগুলো মনের মতো আর কি। তো দেখো এটা কিন্তু আমাদের ঠাকুর ঘর, আর এই যে কিচেন পাশেই মানে সামনাসামনি আর কি। তো কিচেনটাও আমাদের মানে ডাইনিং কিচেন সব একসঙ্গে, মানে অনেকটা বড়, তো বেশ খোলামেলা আমাদের বাড়িটা, বেশ ভালো লাগে আর কি। আর বাচ্চারা থাকলে না দেখবে উঠোন না থাকলে বা আশেপাশে কারোর বাড়িতে যদি না যেতে পারে না, তো এরকম একটা খোলামেলা হলে বাচ্চাদের কোনো রকম কোনো সমস্যাও হয় না। তো দেখো আমার কিন্তু ঝাড় দিতে অনেকটাই সময় লেগেছে। দেখো একে একে কিন্তু আমি ঝাড় দিয়েই যাচ্ছি, শেষ আর হয় না, তো অনেকটা সময় লাগে। তো দেখো আমি ওদিকটা ঝাড় দিয়ে নিয়ে এসেছি, তো বেলকনির সামনের থেকেও ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আর এই যে রান্নাঘরে এই জায়গার থেকে মানে একে একে মানে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে আর কি পরিষ্কার করে করে মানে ঝাড় দিতে হচ্ছে। আর এই ঝাড় দেওয়ার সময় মোছার সময় যদি কেউ ঘোরাঘুরি করে না, এত বিরক্ত লাগে। আর এই সময়ই মানে সবার এত কাজ, তোমাদের কি বলবো আর কি। তো বলি, এত বলি যে এই সময় কেউ নিচে নামবি না বা আসবি না, তো কেউ কারোর কথা শোনে না। তো দেখো তারপরে কিন্তু আমি সব ঘর একদম ওপর থেকে নিচ পর্যন্ত ঝাড় দিয়ে নিয়ে এসেছি। আর এই যে তারপরে কিন্তু আমি সব ঘরটা মুছে নেবো। তবে ঘর ঝাড় দেওয়ার পরে মুছলে পরে না দেখবো আলাদা একটা ফ্রেশনেসই লাগে আর কি ঘরের। তো দেখো সুন্দর করে কিন্তু আমি প্রত্যেকটা ঘর আর ঝাড় দিয়ে তারপরে যে মুছে নিয়েছি। আর লাস্টে না বেলকুনিটা মুছে, তার বেলকুনিটা মুছে তার কারণ কি জানো তো, এর ওপর দিয়ে না পাখিতে পটি করে রেখে দেবে, মানে কি বলবো। আর বিকেলবেলা যেহেতু বসতে হয়, আর রিভু মানে এত ইয়ে করবে না, নাক সিটকাবে, নাক রিভু তো করেই তো, তা আমাদেরও না ভালো লাগে না, বিরক্ত লেগে যায়। তো এটা কিন্তু রেগুলার মানে মানে আসতেই আছে আর কি পাখিতে। তো এই জায়গাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিই লাস্টে। তো এইটাও না আমি বেলকনি এইটাও স্লাইডিংটাও দিয়ে দিই, নাহলে না ভীষণ ধুলো আসে। তো দেখো এরকম করে কিন্তু আমি এই যে বাইরে এই সাইডটা মানে একদম গেটের বাইরেটা সিঁড়িটাও সুন্দর করে মানে মুছে নিচ্ছে। আর আজকে তোমাদের সঙ্গে না অনেকটাই মানে মোছামুছি বা ঝাড় দেওয়া শেয়ার করলাম। তো তারপর দেখো মানে এইগুলো করি তো, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করলাম আর কি। তো তারপর দেখো এই যে স্নান করে কিন্তু আমি চলে এসেছি, আর রিভুও চলে এসেছে স্কুল থেকে। আর এখন কিন্তু খুব বেশি বাজে না, কারণ রিভু না 12:45-র মধ্যে চলে এসেছে। তো এখন মনে হয় 1টা 5-10 এমনই বাজে, খুব বেশি বাজে না। মানে আমি স্নান করছিলাম তো তখন রিভু এসছে আর কি। তো আজকে দেখো আমার অনেক তাড়াতাড়ি কাজকর্ম কিন্তু হয়ে গেছে। তো তারপর দেখো এখন আর খাবো না, তো ভাবছি একটু পরেই খাবো। রিভু স্কুল থেকে এসে ওকে জল খাইয়ে দিয়ে দিলাম আর একটু ফ্রেশ করে দিয়েছি। আর দেখো জামা কাপড়গুলো না সকালে মেলেছিলাম, তো তুলে নিয়ে এসেছি। তো রিভু দেখো আমার সঙ্গে সঙ্গে ওরগুলো কিন্তু ও সুন্দর করে ভাঁজ করছে, আর দেখো কতটা এনজয় করছে। তো বেশ ভালো জানো তো, এইগুলো একটু একটু করে শেখাও ভালো। তো তারপর দেখো আজকের থেকে না আমাদের এখানে মেলা স্টার্ট হলো। তো দেখছি দুপুর দুপুর করে মেলায় মানে জিলিপি ভাজছে। তো গরম গরম জিলিপি না ভীষণ ভালো লাগে খেতে। তো অল্প করেই বললাম, ঠান্ডা হলে খাবো না, খেতে ইচ্ছে করে না। তো গরম গরম লাবুকে বললাম নিয়ে আয়। তো দেখো আমরা তিনজনে কিন্তু এখন জিলিপি খাচ্ছি। তো ভাত একটু পরেই খাবো, 2টো 2:30-র দিকে খাবো। তো দেখো তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে পাশে থেকো। তো নতুন আর একটা ভিডিও দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।